সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ভারতের জনপরিসংখ্যানের তথ্য অনুযায়ী বর্তমানে ভারতের মোট জনসংখ্যা কত, এদের মধ্যে কত পার্সেন্ট লোক কোন কোন ধর্মের অনুসরণ করেন এবং ভারতের যে ৭ রাজ্যে হিন্দুরাই সংখ্যালঘু হিসেবে বাস করে থাকেন সেই রাজ্যগুলোর তথ্য। ভারতের মোট জনসংখ্যা। ভারত হচ্ছে বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল রাষ্ট্র। বিশ্বের সামগ্রিক জনসংখ্যার ১৭.৫% মানুষ ভারতে বসবাস করেন। ১৯৫১ সালের জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যা ছিল প্রায় ৩৬ কোটি ১০ লাখ। কিন্তু পরবর্তী ৬০ বছরে সেই সংখ্যা ৩ গুণেরও বেশি বৃদ্ধি পায়। সর্বশেষ ২০১১ সালের জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যা ১২০ কোটি ছাড়িয়ে যায়, যা সমগ্র বিশ্বের জনসংখ্যার ৬ ভাগের ১ ভাগ। বিশেষজ্ঞগণের মতে ২০২৫ সালের মধ্যে ভারত চীনকে ছাপিয়ে বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্রে পরিণত হবে। ২০৫০ সাল নাগাদ ভারতের জনসংখ্যা ১৬০ কোটি ছাড়িয়ে যাবে। বিশেষজ্ঞগণের মতে ভারতের জনসংখ্যা প্রতি মাসে প্রায় ১০ লাখ করে বৃদ্ধি পাচ্ছে। উক্ত তথ্য অনুযায়ী ভারতের বর্তমান জনসংখ্যা প্রায় ১৪০ কোটিরও বেশি হয়েছে বলে অনুমান করা হয়। ভারতের ধর্মীয় জনগোষ্ঠী। ২০১১ সালের আদমশুমারিতে দেখা যায় যে ভারতের ১২০ কোটি মানুষের মধ্যে প্রায় ৮০ ভাগ মানুষই হিন্দু ধর্মের অনুসারী। বিশ্বের মোট হিন্দু জনসংখ্যার শতকরা ৯৪ ভাগ মানুষ ভারতে বাস করেন। অপরদিকে ভারতের মোট জনসংখ্যার শতকরা ১৪ ভাগ মানুষ মুসলমান। পৃথিবীর বৃহত্তম মুসলিম জনগোষ্ঠীগুলোর মধ্যে একটি বড় অংশ ভারতে বাস করেন। ভারতের চেয়ে বেশি মুসলিম বাস করেন শুধুমাত্র ইন্দোনেশিয়াতে।
গত ৬০ বছরে ভারতের জনসংখ্যায় মুসলিমদের অনুপাত বেড়েছে প্রায় ৪%। অন্যদিকে হিন্দুদের জনসংখ্যার অনুপাত প্রায় একই পরিমাণ কমে গেছে। খ্রিস্টান, শিখ, বৌদ্ধ ও জৈন ধর্মের অনুসারীগণ সবাই মিলে ভারতের জনসংখ্যার প্রায় ৬%। ২০১১ সালে ভারতের মাত্র ৩০,০০০ লোক নিজেদেরকে নাস্তিক হিসেবে পরিচয় দিয়েছেন। ভারতে ৮৩টি ক্ষুদ্র ধর্মীয় জাতিগোষ্ঠীর বসবাস করেন। তাদের প্রতিটি জাতিগোষ্ঠীর লোকসংখ্যা অন্তত ১০০ জন। আপনারা জেনে আশ্চর্য হবেন যে ভারতের ৭ রাজ্যে হিন্দুরাই সংখ্যালঘু হিসেবে বাস করে থাকেন। এখন আমরা জানব সেই রাজ্যগুলোর কথা। জম্মু ও কাশ্মীর। উত্তর ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যে মুসলমান রয়েছে মোট জনসংখ্যার ৬৮.৩%। ফলে রাজ্যটিতে ২৮.৪% হিন্দু ধর্মাবলম্বীরা সেখানে সংখ্যালঘু হিসেবে বাস করছেন। পাঞ্জাব। পাঞ্জাবের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম হল শিখ ধর্ম। পাঞ্জাবের মোট জনসংখ্যার শতকরা ৫৭.৭% মানুষ শিখ ধর্ম পালন করেন। এছাড়াও পাঞ্জাবের ৩৮.৪% মানুষ হিন্দু ধর্ম পালন করেন। তাই এই রাজ্যে হিন্দুরাই সংখ্যালঘু। লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের মোট ৯৬.২% মানুষই মুসলমান। এখানে হিন্দু জনসংখ্যা মাত্র ২.৫%। মিজোরাম। লাক্ষাদ্বীপের মতো মিজোরামেও হিন্দুরা সংখ্যালঘু। এখানকার ৮৭% মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী। মিজোরামে হিন্দু জনসংখ্যা রয়েছে মাত্র ২.৭%। এছাড়াও বৌদ্ধ রয়েছে ৮.৫%-এর কাছাকাছি। নাগাল্যান্ড। ব্যাপটিস্ট রাজ্য নামে খ্যাত নাগাল্যান্ডের মোট জনসংখ্যার মাত্র ৮.৭% মানুষ হিন্দু ধর্মের অন্তর্গত। সেখানে খ্রিস্টান রয়েছেন ৮৮%।
অরুণাচল প্রদেশ। উত্তর-পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে অরুণাচল প্রদেশেও হিন্দুরা সংখ্যালঘু হিসেবে বাস করেন। এখানে হিন্দুদের মোট সংখ্যা অন্যান্য রাজ্যের তুলনায় প্রায় ২৯%-এর কাছাকাছি। অল্পের জন্য এগিয়ে সংখ্যাগরিষ্ঠের তকমা জুটেছে খ্রিস্টান সম্প্রদায়ের। এখানে খ্রিস্টানরা মোট জনসংখ্যার ৩০%। মেঘালয়। মেঘালয়ের ১১.৫৩% মানুষ হিন্দু ধর্মের অনুসারী। মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় চলা এই রাজ্যের মোট ৭৫% মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী। তাই এই রাজ্যে হিন্দুরাই সংখ্যালঘু। সুতরাং সর্বশেষ তথ্য পর্যালোচনা করে আমরা যা তথ্য পাই তাতে দেখা যাচ্ছে যে ভারতে ৮৪.৬৮% হিন্দু জনগোষ্ঠী থেকে কমে বর্তমানে হয়েছে ৭৮.৬%। অর্থাৎ হিন্দু জনসংখ্যা কমেছে শতকরা ৭.৮২%। অপরদিকে ভারতের মুসলিম জনগোষ্ঠী শতকরা হিসেবে ৯.৮৪% থেকে বেড়ে হয়েছে ১৪.৯%। সাম্প্রতিক ভারতে প্রকাশিত একটি প্রতিবেদনে বিশ্বের ১৬৭টি দেশের ৬৫ বছরের তথ্য ব্যবহার করে বিশ্বজুড়ে ধর্মীয় সংখ্যাগুরু ও সংখ্যালঘু সম্প্রদায়ের আনুপাতিক হার তুলে ধরা হয়েছে। এতে ভারতে হিন্দু ও মুসলমান জনসংখ্যা বৃদ্ধি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বাস্তবতা হল, ভারতে মুসলমানদের উচ্চ হারে সন্তান জন্মদানের কারণেও হিন্দু ও মুসলিম জনসংখ্যার মধ্যে ব্যবধান ক্রমেই বাড়ছে। বন্ধুরা, ভারতের মোট জনসংখ্যা এবং ধর্মীয় জনগোষ্ঠীর আনুপাতিক হার সম্পর্কে আপনার মূল্যবান তথ্য এবং মতামত থাকলে আমাদের কাছে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।